নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত জানাই। রাজ্য সরকার দু হাজার চব্বিশ রাজ্য বাজেটে ঘোষণা করেছেন, রাজ্যে চালু হলো নতুন প্রকল্প কর্মশ্রী। এই কর্মশ্রী প্রকল্পে কিভাবে নথিভুক্ত করতে পারবেন, কারা আবেদন করতে পারবেন, বছরে কতদিন কাজ পাবেন, বিশেষত যাদের জব কার্ড আছে তাদের কাছে ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে। জব কার্ড থাকলে আপনারা কিভাবে এই কর্মশ্রী প্রকল্পে আবেদন করবেন, আজকের ভিডিওতে ডিটেলসে আলোচনা করব কর্মশ্রী প্রকল্প কি, কারা সুবিধা পাবেন, কতদিনের কাজ পাবেন, কত টাকা পাবেন ডিটেলসে। চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক।
কেন্দ্রীয় সরকার অনৈতিকভাবে Mgnrega র টাকা বন্ধ করে রাজ্যের প্রান্তিক মানুষের জীবিকার ন্যূনতম অধিকার কেড়ে নিয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমাদের সরকার নিজস্ব সঙ্গতিতে কর্মশ্রী নামে একটি সুসংগত প্রকল্প চালু করেছে। এই প্রকল্পে রাজ্য সরকার রাজ্যের প্রত্যেক জব কার্ড হোল্ডারকে বছরে কমপক্ষে পঞ্চাশ দিনের কাজ নিশ্চিত করবে। এই প্রকল্প মে দু হাজার চব্বিশ মাস থেকে শুরু হবে।
ভিডিওটিতে দেখালাম ঘোষণা মতো নতুন প্রকল্প চালু হবে কর্মশ্রী প্রকল্প। এই প্রকল্প খাতে আট হাজার কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য বাজেটে। কর্মশ্রী প্রকল্প হলো যাদের জব কার্ড আছে তারা বছরে জব কার্ডের মাধ্যমে বছরে পঞ্চাশ দিন কাজ পাবেন। বর্তমানে সেন্ট্রাল গভর্নমেন্ট একশো দিনের কাজ জব কার্ডের মাধ্যমে চালু ছিল, দীর্ঘদিন যাবৎ বন্ধ থাকায় এই কাজ এমজিএনআরজি দীর্ঘদিন এমজিএনআরজি বা একশো দিনের কাজ দীর্ঘদিন যাবৎ বন্ধ থাকায় টাকা না পাওয়ায় আর রাজ্য সরকার এবারে রাজ্য বাজেটে সেন্ট্রাল গভর্নমেন্টের আর অপেক্ষা না করে সেন্ট্রাল রাজ্য সরকারের এমজিএনআরজি কাজের মাধ্যমে সেন্ট্রাল গভর্নমেন্টের দেওয়া প্রাপ্ত টাকা বন্ধ করে দেওয়ায় রাজ্য সরকার রাজ্য সরকার নিজ উদ্যোগে জব কার্ডের মাধ্যমে পঞ্চাশ দিনের কাজ দেবে। কেন্দ্রীয় সরকার একশো দিনের কাজের পাল্টা রাজ্য সরকার বর্তমানে চালু করছে কর্মশ্রী প্রকল্পে পঞ্চাশ দিনের কাজ, যার নাম কর্মশ্রী। বছরের সর্বাধিক হচ্ছে পঞ্চাশ দিন কাজ পাবেন জব কার্ড থাকলে। ছেলে মেয়ে উভয়ই কাজ করতে পারবেন, আবেদনও করতে পারবেন। আর এই প্রকল্প দু হাজার চব্বিশ মে মাস থেকে চালু হবে। এমজিএনআরজি প্রকল্প কেন্দ্রীয় সরকারের বন্ধ করে দেওয়ায় জব কার্ড হোল্ডারদের দীর্ঘ সময় ধরে প্রাপ্য মজুরি বকেয়া রয়েছে। বর্তমানে রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে একুশ লাখ জব কার্ড হোল্ডারদের এবছরের একুশে ফেব্রুয়ারির মধ্যে মজুরির যে বকেয়া টাকা তা অ্যাকাউন্টের মাধ্যমে প্রদান করা হবে, একথা রাজ্য বাজেটে ঘোষণা করেছেন। এই অর্থ বছরে এই খাতে বাজেটে বরাদ্দ বরাদ্দ থেকে তিন হাজার সাতশো টাকা খরচ করা হবে। এই হলো কর্মশ্রী প্রকল্প। কর্মশ্রী প্রকল্প কি? কেন্দ্রীয় সরকার একশো দিনের কাজের পাল্টা বর্তমানে রাজ্য সরকার পঞ্চাশ দিনের কাজ, যার নাম হচ্ছে কর্মশ্রী প্রকল্প। জব কার্ড হোল্ডার অর্থাৎ যাদের জব কার্ড আছে তারা এই কাজটা পাবেন। সর্বাধিক বছরে পঞ্চাশ দিন এই প্রকল্পের মাধ্যমে কাজ পাবেন। ভিডিওটিতে ডিটেলসে আলোচনা করলাম কি এই কর্মশ্রী প্রকল্প, কিভাবে আবেদন করবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.